নমস্কার, আমি শিলাজিৎ আর আপনারা দেখছেন শিলাজিৎ কিচেন। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি মোচার ঘন্ট। দেখুন প্রথমে কিভাবে মোচাটা ছাড়াতে হয় তা দেখিয়ে দিই। এই যে ওপরের খোসাটা দেখছেন, খোসাটাকে টেনে এইভাবে ছাড়াবেন। তারপরে মোচার ফুলগুলোকে আমরা হাত দিয়ে টেনে ছাড়িয়ে নেব। আমি এখানে হাত দিয়ে ছাড়াচ্ছি, আপনাদের যদি মনে হয় আপনারা কিন্তু ছুরি দিয়ে কেটেও নিতে পারেন। পুরো মোচাটা ছাড়িয়ে নেব। পুরো মোচাটা ছাড়ানো হয়ে গেলে এবার আপনাদের দেখিয়ে দিই, এই যে মোচার শেষের যে পার্টটা দেখছেন, এটাকে কিন্তু আর ছাড়াবার দরকার নেই, এটাকে আমরা কুচিয়ে দিয়ে দেব, কারণ এই অংশটা খুব নরম হয়। এবার দেখিয়ে দিই মোচার ফুল থেকে কিভাবে আপনি ছাড়াবেন। প্রথমে যে দেখছেন শক্ত আঁশের মতন যে অংশটা, এটাকে এভাবে হাত দিয়ে তুলে দেবো। আর দেখুন একটা শক্ত ডাঁটের মতন অংশ দেখতে পাচ্ছেন, এটাকেও আমরা এভাবে টেনে ছিঁড়ে নেব। দ্বিতীয় আবার একটা দেখিয়ে দিই, এই যে শক্ত আঁশের মতন অংশটা বাদ দিয়ে দিলাম, আর এই যে শক্ত ডাঁট এই অংশটাও বাদ দিয়ে দিলাম। একে একে সবগুলোকে ছাড়িয়ে নেব। এবং ছাড়ানো কমপ্লিট করার পরে দেখুন এই মোচার যে অংশটা দেখিয়েছিলাম তখন, নরম অংশটা, সেটাকে কিভাবে কাটবো। সুন্দর করে একদম ছোট ছোট করে কুচিয়ে নেব। প্রায় কোচানো হয়ে গেছে। ঠিক একই পদ্ধতিতে মোচার ফুলগুলোকেও আমরা কুচিয়ে নেব। সবটা কোচানো হয়ে যাওয়ার পরে এটাকে আমরা সেদ্ধ চাপাবো। একটা প্রেশার কুকারে নিয়ে নিয়েছি। এবার দিচ্ছি পরিমাণ মতন জল, আর তার আগে দিচ্ছি কাঁচা ছোলা, এক বাটি মতন কাঁচা ছোলা দিয়েছি, আর পরিমাণ মতন জল দিয়ে দিলাম। এবার দেবো সামান্য পরিমাণ হলুদ, এখানে পরিমাণ মতন একটু হলুদ দিয়ে দিলাম। আর দেবো হচ্ছে কিছুটা নুন দিয়ে দেবো, এক চামচ নুন দিয়ে দিচ্ছি। ঢাকনা চাপা দিয়ে প্রেশার কুকারটা স্টিমে বসিয়ে দিলাম। হয়ে গেছে ওদিকে। এবার একটা কড়াইতে তেল গরম করে নিয়ে তার মধ্যে কিছু বড়ি একটু ভালো করে ভেজে নিচ্ছি। বড়িটা লাল করে ভাজা হয়ে গেলে আমার বড়িটা তুলে রাখবো।
বড়িটা ভাজা হয়ে গেছে, এবার বড়িটাকে তুলে নিচ্ছি। ওই একই কড়াইতে আর এক চামচ তেল বাড়িয়ে দিয়েছি, দিয়ে তেল গরম করে তার মধ্যে দিয়ে দিয়েছি দুটো ছোটো এলাচ, একটা দারচিনি, একটা তেজপাতা আর সামান্য জিরে। এবার দিয়ে দিলাম আগে থাকতে কেটে রাখা আলুগুলোকে। আলুগুলোকে ছোটো ছোটো করে কেটে রাখবেন, কেননা আমরা এখানে ভাজাতেই প্রায় 80% আলুটাকে গলিয়ে দিতে হবে। সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিলাম। এবার দিলাম এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রং আসার জন্যে। ভালো করে নেড়ে নেব। এখানে আলুটা কিন্তু ভাজা করেই আমরা 80% কুক করে নেব। এবার দিয়ে দিচ্ছি আগে থাকতে কেটে রাখা দুটি বড় টমেটোর, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ নুন। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার মেশানো হয়ে গেলে তারপরে আমরা দেব হচ্ছে আগে যে মোচাটা আমরা সেদ্ধ করে রেখেছিলাম সেই মোচাটা সম্পূর্ণ জল ঝরিয়ে নিয়ে দেব। কষানো হয়ে গেছে। এবার দিচ্ছি হচ্ছে এক চামচ আদা কাঁচা লঙ্কার পেস্ট, সঙ্গে দিলাম 2 চামচ জিরের গুঁড়ো। এটাকেও ভালো করে মিশিয়ে নেব। একটু সামান্য জল দিয়ে দিয়েছি। আলুটা কষানো হয়ে গেছে। এবার তার মধ্যে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা মোচা। ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নেব। প্রায় মেশানো হয়েই এসেছে। এবার দিয়ে দেব পরিমাণ মতন জল, কারণ আমাদের 80% আলু কুক হয়ে গেছে, যে 20% বাকি রয়েছে সেটা এবার জলের মাধ্যমে কুক হবে। জল দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার 5 থেকে 7 মিনিট রান্না করে নেব।
এবার 5 মিনিট হয়ে গেছে। এবার দিয়েছি স্বাদ মতন চিনি, আর দিয়ে দিলাম আগে থাকতে ভেজে রাখা বড়িগুলো। বড়িগুলোকে ভেঙে দিয়েছি, আপনারাও চাইলে গোটা দিতে পারেন বা ভেঙেও দিতে পারেন। তা ভেঙে দেওয়াই ভালো, কারণ তাহলে পুরো মোচার সাথে বড়িগুলো মিশে যাবে। এবার আরও 2 মিনিট ভালো করে রান্না করে নেব, ভালো করে মিশিয়ে নেব। আরও 2 মিনিট রান্না করে নেব। এবার দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর 1 চামচ ঘি। ঘি গরম মশলা দেওয়া হয়ে গেছে। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। আমাদের রেডি হয়ে গেছে মোচার ঘন্ট। এবার পরিবেশন করবার পালা। তৈরি হয়ে গেছে সম্পূর্ণ নিরামিষ মোচার ঘন্ট। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করতে ভুলবেন না। চ্যানেলটিতে সঙ্গে থাকবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্যে।